আপনি কি জানেন, হৃদরোগকে সাধারণত আজীবন ভোগার রোগ বলা হলেও হোমিওপ্যাথির হাতে অসংখ্য কেসে ঘটেছে আশ্চর্যজনক আরোগ্য। রোগী ফিরে পেয়েছেন স্বাভাবিক জীবন। আজ আমরা জানাবো এমনই এক ছোট্ট মেয়ের হৃদয় স্পর্শী কাহিনী, যা ঘটেছে লন্ডনের হোমিওপ্যাথিক হাসপাতালে। 5 বছর বয়সী এক কন্যা শিশু ভর্তি হয়েছিল লন্ডনের সেই হাসপাতালে। রোগ রিউমেটিক ফিভার, জয়েন্ট ফুলে গিয়েছিল, বুকে প্রচণ্ড ব্যথা। পরীক্ষায় দেখা গেল হৃদযন্ত্রের আবরণে প্রচুর তরল জমে আছে, যাকে পেরিকার্ডিয়াল ইফিউশন বলা হয়। তার সঙ্গে হার্টের মাইট্রাল সিস্টোলিক ব্রুইট বা মারমার শব্দ ধরা পড়ে। মাইট্রাল সিস্টোলিক ব্রুইট মানে হলো হার্টের মাইট্রাল ভালভের অস্বাভাবিকতার কারণে সিস্টোলের সময় একটি অস্বাভাবিক শব্দ বা মারমার শোনা যাওয়া, যা সবচেয়ে বেশি মাইট্রাল রিগার্জিটেশনে হয়ে থাকে। শিশুটি প্রচণ্ড খিটখিটে মেজাজের ছিল, জিহ্বা ছিল সাদা আস্তরণে ঢাকা, প্রচুর ঘাম হতো, রাত হলে উপসর্গ বেড়ে যেত, সে সারা রাত চিৎকার করত। এ রোগীকে আমার আগের চিকিৎসক চেলেডোনিয়াম এবং অ্যাকোনাইট দিয়েছিলেন, কিন্তু কোনো ফলাফল হয়নি। Dr John Henry Clarke তাকে দিলেন মার্কুরিয়াস ভাইবার্স 12 শক্তি। ফলাফল, রিউমেটিক ফিভারের তাপমাত্রা স্বাভাবিক হলো, হৃদযন্ত্রের আবরণের তরল জমাট দ্রুত দূর হয়ে গেল। কয়েকদিনের মধ্যেই রোগী শারীরিক ও মানসিকভাবে সুস্থতা অনুভব করল। তবে একটি বিষয় রয়ে গেল, ব্রুইট বা মারমার শব্দ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, শিশুর আর কোনো উপসর্গ ছিল না, সে পুরোপুরি সুস্থতা বোধ করছিল। এরপর ঠান্ডা ও আর্দ্র পায়ের সমস্যার জন্য ক্যালকেরিয়া কার্ব দেওয়া হয়েছিল, যদিও ভালভের উপর তেমন কোনো প্রভাব পড়েনি। অবশেষে শিশুটি সম্পূর্ণ সুস্থ হয়ে লন্ডনের সেই হোমিওপ্যাথিক হাসপাতাল ছেড়ে যায়। এ সফল রোগীর বিশ্লেষণে ডাক্তার ক্লার্ক লিখেছেন, হৃদরোগকে অনারোগ্য বলার ধারণা ভুল। হোমিওপ্যাথির যথাযথ প্রয়োগে অনেক ক্ষেত্রেই হার্টের রোগ নিয়ন্ত্রণ ও আরোগ্য করা সম্ভব। বিশেষ করে নতুন কেসগুলোতে সঠিক ঔষধ বেছে নিলে রোগের সব লক্ষণ সম্পূর্ণ অদৃশ্য হয়ে যেতে পারে। এই সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে Transaction of World Congress of Homeopathic Physician and Surgeon May June 1893 সালের জার্নাল থেকে। লেখক Dr John Henry Clarke. আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। HD homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।
প্রিয় চিকিৎসা প্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশের বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনির চেম্বারে এসে চিকিৎসা নেওয়ার জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান অথবা ঘরে বসে অনলাইনে রোগী দেখাতে চান, তাহলে এখনই ব্রাউজ করুন hdhomeo.com। এখানে ভিডিও টিউটোরিয়াল সহ সকল ফ্যাসিলিটি দেয়া আছে। আমাদের চেম্বারের ঠিকানা সহ বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেখুন অথবা মোবাইল করুন 01978789494 নম্বরে।